হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য রাখেন, আমি খেলি, আপনারা দেখবেন। তো প্রথম চাইলাম দুই ফোঁটা, লক্ষ্য রাখেন দুই ফোঁটা কিন্তু এই দুই ফোঁটা বসেই তাবিজের দিকে আসছে। এটা ওই পাশে রাখলাম। দেখেন তার সাফল দিচ্ছি, কাটতাছি আপনাদের সামনেই, লক্ষ্য রাখেন। এবারও চাইলাম দুই দুই ফোঁটা, লক্ষ্য রাখেন দুই ফোঁটা আবার কোন দিকে চলে যা, দুই ফোঁটা চলে গেছে তাবিজের দিকে। তো বিয়াস তাবিজ যেখানে থাকবে সেখানেই যাবো, এটা অবশ্যই নিশ্চিত থাকেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার ছিলাম সাহেব, সাহেব কোন দিকে যা, এই যে সাহেব অবশ্যই তাবিজের দিকে আসছে। এরকমভাবে আসবেই, আসতেই থাকবে। তো যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। যারা খেলা ছাড়তে পারেন না তাস খেলা, তাদের জন্য আমার এই ভিডিওটা লক্ষ্য রাখবেন। সাবল দিচ্ছি আমি, লক্ষ্য রাখেন, লক্ষ্য রাখেন। এবার হয়তো ফ্লাশ খেলি, ফ্লাশ খেলি, লক্ষ্য রাখেন চার হাতে কোনটা ছোট কোনটা বড় আপনারাই দেখবেন, লক্ষ্য রাখেন সাহেব, আপনারা লক্ষ্য রাখেন কোনটা ছোট কোনটা বড় আপনারাই দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লক্ষ্য রাখেন। ট্যাগ কাট অফ কালার। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।